খাও খাও খাও, এখানে যাবো পড়ে যাবে আত্মা, এখানে বসো, এখানে থাকো। তুমি খাও, আগে ফালান লাগবো না, এই ছাগল এক দাও, তুমি খাও তো। দেখে আমি বসি, ছাগল এক দাও, এই ছাগল খাবে। এই ছাগল খাও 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 খাও। দাও, তুমি খেতেছো না কেন? হ্যাঁ ছাগল খাও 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 খাও, ছাগল খাও খাও খাও। এই দেখো, এই যে ছাগল খায় আম্মু, এই যে ছাগল খায়, ছাগল খাও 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 খাও। এই ছাগল খাইছে, ছাগল খাইছে, ছাগল। ও বাবা, ও বাবা, ছাগল খায়, ছাগল খায়। তুমি খাও। এটা হইতেছে আমার মাইয়াটা নুসাইবা। আম্মু পড়ে যাবে, সোজা হও, সোজা হও। আর এটা হইতেছে ছাগলটা। ওটা ছেড়ে দাও, ওটা এখানে ছিল না, নষ্ট হয়নি, চাবা দাও। কাঁঠাল পাতা দিয়ে দিচ্ছি, ছাগল খাবার খাইতেছে। স্যালাইন গুলানো পানি আছে, ভুসি আছে, কলার চোষা আছে, কলা দেওয়া হবে, সব কিছু দেওয়া হবে। সাথে ওই যে ঘাস ক্ষেতের ঘাস আছে। দেখা যাক ছাগল কি কি খায়। কলা পাতাও আছে, ছাগলের খাবার জন্য দিয়েছিলাম। ছাগল এখন কি করবে, ছাগল খাওয়ার চেষ্টা করে কিন্তু রেগুলার তো খায় না। বাহ, সাবাস। এই তো ছাগল খাইতেছে।
আর হইতেছে এই যে আমার মেয়েটা, সবাই আমার মেয়েটার জন্য দোয়া করবেন, আমার মেয়েটার জন্য বালা মুসিবত দূর হয়ে যায়, এই জন্য এই ছাগলটা নিয়ে আসা। তাহলে অসুখ বিসুখ হইতেছে। আসসালামু আলাইকুম, সকলের জন্য সালাম, অভিনন্দন। এই যে ছাগলটা আমার মেয়ের আকিকার উপলক্ষে নিয়েছি, ইনশাল্লাহ ঈদের পরের দিন আকিকা। সবাই দোয়ায় রাখবেন, আকিকা যেন শরীয়তসম্মতভাবে সম্পন্ন করতে পারে। আর হইতেছে এই যে আমরা বাবা ও মেয়ে, আর পিছনে আমাদের যে টিনের ঘর, এটা আমাদের কাছারি ঘর। এইখানে আমার বাবা বসে, আমার দাদা বসতো, অবশ্য তখন ছনের ঘর ছিল, এখন টিনের ঘর হয়েছে। এই যে কাছারি ঘরে আগে সব কাঠের চেয়ার ব্রাঞ্চি ছিল, এখন অবশ্য তা নাই। দারিদ্রতার করাল গ্লাসে এটা ধীরে ধীরে ছোট ছোট আসবাবপত্রে চলে আসছে, প্লাস্টিক বা এরকম কোনো কিছু। বিশেষ করে এই যে আমাদের কাছারি ঘরে গেট ফুল বা বাগান বিলাস, জবা ফুল, হাসনা হেনা, করবি ফুল, লেবু গাছ, বাতাবি লেবু, বেল, এই যে কাঁঠাল গাছ, এই কাঁঠাল গাছে তো শত শত কাঁঠাল ধরে, সাথে নারকেল গাছ, বড় বেল গাছ, ছোট বেল গাছ, ফজলি আম, দেশি আম, অনেক প্রকারের আম দিয়ে পরিপূর্ণ। এবার এটা বলা চলে মোটামুটি একটা বাগান বাড়ি। এই যে এই পাশে এরকম বাগান, গাছ আর গাছ, গাছ আর গাছ। এই পাশেও এরকম আছে তাল গাছ, খেজুর গাছ, মোটামুটি অনেক প্রকারের গাছ আমাদের বাড়িতে আছে। এটা আমাদের দাদার সূত্রে পাওয়া, মাশাল্লাহ। আর এটা আমাদের পানির ট্যাঙ্কি। আর ওই আমার সামনে একটা আছে কি বৈঠা গাছ, এটা দেশি বৈঠা না বিদেশি বৈঠা। তারই সামনে হইতেছে গরুর খাবারের ঘাস। আর এই যে আবারও সেই ছাগল, আবারও সেই ছাগল, ছাগল চলে এসেছে। আমার মেয়ে অবশ্য ছাগলটা দেখে খুশি। বাবা, ইফতারি হচ্ছে, বন্ধু বান্ধব অনেকে আসতেছে, আমি আসতে পারি নাই। অনেকক্ষণ আগে কলটা দিছে, আজকে যাইতে পারতাম, কিন্তু সরি ফর মিস্টেক, খুবই খারাপ লাগতেছে যেতে না পারার কারণে।
ছাগলের স্যালাইন পানি, ভুসি, কাঁঠাল পাতা, কলা পাতা, কলার ছোগলা, সাথে ওই ঘাস, পাকসন নেপিয়ার ঘাস সব কিছু দেওয়া হয়েছে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আসসালামু আলাইকুম।